আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং আপনাদের ঈদ অনেক ভালো কেটেছে। তো আজকের লাইভে আমরা আলোচনা করব কম বয়সী ডাক্তার পাত্রী নিয়ে। তাই লাইভটাতে জয়েন হয়ে শেয়ার করে দিতে হবে, পাশাপাশি কমেন্ট করে জানাতে হবে সবকিছু ওকে আছে কিনা। যদি সবকিছু ওকে থাকে সেক্ষেত্রে আমরা কি করব, আমরা আমাদের টপিকে চলে যাব ডিরেক্টলি। আর এক্সট্রিমলি সরি, আসলে লাইভটা লাইভ হতে হতে একটু লেট হয়ে গিয়েছে, নেটওয়ার্কের সমস্যার কারণে আমাদের একটু লেট হলো লাইভটা হতে, বাট I hope যে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর আজকের লাইভটা কিন্তু আমি খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে সবচেয়ে বেস্ট বেস্ট কম বয়সী পাত্রের প্রোফাইলগুলো নিয়ে আলোচনা করব, তাদের রিকোয়ারমেন্ট, তাদের ফুল ডিটেলস, ফুল ডিটেলস বলতে প্রাইভেসি মেনটেন করে যতটুকু যতটুকু ডিটেলস বলা সম্ভব আমি ইনশাআল্লাহ বলে দিব, ঠিক আছে? আচ্ছা, সবার আগে বলুন আপনাদের ঈদ কেমন কাটলো, পাশাপাশি কে কোথায় থেকে ঈদ করেছেন, কে ঢাকায় থেকে ঈদ করলেন, কারা গ্রামে গিয়ে ঈদ উদযাপন করলেন পরিবারের সাথে, সবকিছু জানবো আপনাদের থেকে আজকে। আচ্ছা, আমি একটু চেক করিনি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, আমাদের এখানে সবকিছু ওকে দেখাচ্ছে, তাহলে চলেন আমরা শুরু করি। আমি প্রথমেই আজকে যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল হচ্ছে উনিশশো নিরানব্বই। পাত্রী ঢাকার একটি প্রাইভেট মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করেছে। আচ্ছা আচ্ছা পাত্রী ঢাকার একটি প্রাইভেট মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করেছে। পাত্রীর বাবা হচ্ছে একজন এডিশনাল জয়েন্ট সেক্রেটারি, মা হাউসওয়াইফ, পাত্রীর বোন ডাক্তার যে অলরেডি ম্যারিড, তারা ঢাকার উত্তরাতে সেটেল। এই পাত্রীর জন্য আমরা বিজনেসম্যান প্রোফাইলের পাত্র চাচ্ছি। পাত্র পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে তারা বিজনেসম্যান ফ্যামিলির well educated, well background carry করে, এই ধরনের একজন পাত্র চাচ্ছে। জি, পাত্রীর হাইটটা বলে দিচ্ছি। পাত্রীর হাইট হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। তো যারা যারা এই প্রোফাইলের বিষয়ে আরো আগ্রহী আছেন, আরো ডিটেলস জানতে চাচ্ছেন, তারা চাইলে সরাসরি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিত্তিতে রিপ্লাই দেওয়ার।
আচ্ছা, তো প্রথম পাত্রী নিয়ে আলোচনা কমপ্লিট হয়ে গিয়েছে। এই পাত্রীর বিষয়ে যদি আপনাদের ফার্দার কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের লাইভ চলাকালীন কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, অথবা চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, অথবা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one nine five eight four six one zero five seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ওপেন আছে, আপনারা চাইলে নক করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম আপু, আফ্রিকা নিবা আছে আপনার? ওয়ালাইকুম আসসালাম, বাট বাকি কথাটুকু আমি বুঝতে পারিনি, একটু ক্লিয়ার করে লিখবেন। আফ্রিকার কি চাচ্ছেন, মানে আপনি আফ্রিকা থেকে দেখছেন এটা বলেছেন নাকি আফ্রিকার পাত্রী চাচ্ছেন? আমাদের কাছে কিন্তু আফ্রিকার পাত্রী নেই, কারণ আমরা ওই দেশ নিয়ে কাজ করছি না বা ওই দেশের সেরকম রেসপন্স আমাদের এখানে নাই। ঠিক আছে, আপনারা দেশের বাংলাদেশের চৌষট্টি জেলার পাত্র এবং পাত্রীর সব ধরনের পাত্রপাত্রীর সব প্রফেশনের বিভিন্ন ধর্মের পাত্রপাত্রী আমাদের কাছে আছে, এবং দেশের বাইরের যেমন হচ্ছে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, লন্ডন, তারপর নেদারল্যান্ডস, তারপর সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড, এইসব জায়গার পাত্র পাত্রী আপনারা আমাদের কাছে পাবেন। অবশ্যই বাংলাদেশি সিটিজেন এই ধরনের, ঠিক আছে, দেয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো চলেন পরবর্তী পাত্রী নিয়ে আমরা আলোচনা করব। তার আগে একটু আমি কমেন্টগুলো চেক করে নিই। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন আমি ঢাকা গাজীপুর থেকে দেখছি, thank you. আমাদের সাথে গাজীপুর থেকে কিন্তু আমাদের অনেক দর্শক যুক্ত হয় প্রায় সর্ব সব সময়। আচ্ছা, বাকি কমেন্টগুলো আমি পড়বো। চলেন আমরা দ্বিতীয় পাত্রী সম্পর্কে জেনে নিই। এখন আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল হচ্ছে উনিশশো নিরানব্বই, পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট সাড়ে চার ইঞ্চি, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, পাত্রীরা ঢাকায় সেটেল, পাত্রী এমবিবিএস কমপ্লিট করেছে ঢাকা মেডিকেল কলেজ থেকে, অর্থাৎ গভর্নমেন্ট মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করেছে। পাত্রীর বাবা একজন পেশায় বিজনেসম্যান এবং মা হাউসওয়াইফ। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্র চাচ্ছি। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো বিভাগের হতে পারে, ঢাকায় সেটেল হলে আরো বেটার। আচ্ছা, তো দ্বিতীয় পাত্র নিয়ে আমাদের আলোচনা শেষ হয়ে গিয়েছে। এই পাত্রীর বিষয়ে যদি আপনারা ফার্দার কোনো ডিটেলস জানতে চান সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব লাইভ চলাকালীন সময় আপনাদেরকে উত্তর দিয়ে দেওয়ার।
আচ্ছা, আমাদের সাথে আরো যুক্ত আছেন জামালপুর থেকে দেখছেন মিস চৈতি, দেখছেন জামালপুর থেকে। Thank you আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, এরপর আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল হচ্ছে দুই হাজার, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাত্রী সলিমুল্লাহ মেডিকেল থেকে পড়ালেখা মানে এমবিবিএস করছে, এখনো তার রানিং আছে, ঠিক আছে, এখনো এমবিবিএস রানিং আছে। পাত্রীর বাবা হচ্ছে গিয়ে বিজনেসম্যান, মা হাউস ওয়াইফ। পাত্রীর ছোট ভাই আছে, ছোট ভাই বর্তমানে পড়ালেখা করছে। এই পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশাল। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন পাত্র চাচ্ছি, ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা দেশের বাইরে সেটেলড, এ ধরনের ভালো শিক্ষিত ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ক্যারি করে এই ধরনের একজন পাত্র। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট নিয়ে কোনো প্রকার ইস্যু নেই, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে এই বিষয়ে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো চলেন এরপর আমরা আমাদের তৃতীয় পাত্রী নিয়ে আলোচনা, তৃতীয় না সরি চতুর্থ পাত্রী নিয়ে আলোচনা করব। এখন আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল হচ্ছে দুই হাজার, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রীরা হচ্ছে দুই ভাই বোন, পাত্রী ছোট এবং পাত্রীর একজন বড় ভাই আছে যে ইঞ্জিনিয়ার এবং সে ভালো একটা কোম্পানিতে জব করছে। পাত্রীর বাবা এবং মা দুজনেই ডক্টর। পাত্রী প্রাইভেট মেডিকেলে পড়ছে, ফোর্থ ইয়ার রানিং। এই পাত্রীর জন্য, পাত্রী হচ্ছে ঢাকায় সেটেল। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন পাত্র চাচ্ছি। পাত্র ডাক্তার হতে হবে, যে কোনো ডিস্ট্রিক্ট বা যে কোনো জেলার হতে পারে, বিসিএস ক্যাডার হলেও সমস্যা নেই, কিন্তু ডক্টর হতে হবে। এই পাত্রের জন্য যারা আগ্রহী আছেন তারা চাইলে সরাসরি আমাদের কি কি করতে পারেন, নক করতে পারেন আমাদের পেজে। আমাদের কিন্তু আগামীকাল থেকে অফিস ওপেন, আপনারা অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Uttara sector seven, B N S centre, লিফটের নাইন, রুম নাম্বার নয়শো তেইশ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। যারা যারা আমাদের অফিস ভিজিট করতে চান, কাল থেকেই অফিস ওপেন আছে, আপনারা সরাসরি অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে শেয়ার করতে পারবেন, আমাদের সাথে কথা বলে কি ধরনের পাত্র বা পাত্রী চাচ্ছেন সেই সমস্ত বিষয়গুলো জানতে পারবেন, আমাদের রেজিস্ট্রেশন প্রসেস সম্পর্কে জানতে পারেন, ঠিক আছে? আচ্ছা, অনেকেই একটা বিষয় আমাদের কাছে জানতে চান, সেটা হচ্ছে অনেকে বলেন যে আপনারা তো এত বছর যাবৎ কাজ করছেন কিন্তু অন্য কোনো জেলায় তো আপনাদের কোনো ব্রাঞ্চ বা কিছু নেই। এটার অন্যতম কারণ হচ্ছে আমরা বর্তমানে যেখানে আমাদের অফিসটা আছে এখানে আমরা দীর্ঘ তেরো বছর প্লাস মানে চোদ্দ বছর রানিং চলছে, তেরো বছর প্লাস যাবত আমরা এখানেই আমাদের অফিসটা আছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা ওয়েল নোন, সবাই চেনে। তো এই জন্য। আর আরেকটা কারণ হচ্ছে আমরা যদি দেশের অন্য কোথাও যদি আমাদের ব্রাঞ্চ ওপেন করি, সেক্ষেত্রে এমনিতেই তো আমাদের পেজে আপনারা দেখতে পাবেন, আমি এর আগেও আপনাদেরকে অ্যালার্ট করেছি যে আমাদের পেজে যারা কমেন্ট করেন, আমাদের যারা ওয়েল উইশার আছেন, আমাদের যারা সবসময় দেখেন, তাদেরকে কিছু প্রতারণা চক্র বা বলতে পারেন প্রতারণা প্রতারণা যারা করে থাকে, এই ধরনের মানুষ কি করে তাদেরকে নক করে, নক করে নিজেকে তাসলিমা ম্যারেজ মিডিয়ার এমপ্লয় দাবি করে। তো সেক্ষেত্রে যদি আমাদের অফিস থাকে, অনেকেই বলতে পারে আমাদের অমুক জায়গায় অফিস আছে, তো সেটা আপনারা বিশ্বাস করে সহজে কিন্তু প্রতারিত হতে পারেন, ঠিক আছে। এই জন্য আমরা কি করি, আমরা আসলে সবসময় চেষ্টা করি এবং আপনাদের অ্যালার্ট করে দেই যাতে এই ধরনের ফাঁদে বা এই ধরনের কিছুতে আপনারা না জড়ান, না পড়েন, ঠিক আছে। আপনারা সবসময় এই জিনিসটা জেনে রাখবেন যে আমাদের অফিস শুধুমাত্র ঢাকাতেই আছে এবং সেটা উত্তরাতে, আমাদের বাংলাদেশের আর অন্য কোথাও কোনো ব্রাঞ্চ নেই। এবং আমাদের যারা হচ্ছে আমাদের নাম ধরে বা আমাদের নামের পরিচয় দিয়ে হচ্ছে গিয়ে কি করে আপনাদেরকে নক করে, আপনারা সঙ্গে সঙ্গে তাদেরকে ব্লক করে দিবেন। সে যত প্রমাণই দিক না কেন তাকে ব্লক করে দিবেন। কারণ আমরা সবসময় আমাদের কি করি, আমাদের যে ফোন নাম্বারগুলো আমরা ইউজ করি, আমরা সবসময় এক কোডের ফোন নাম্বার ইউজ করি, ঠিক আছে। আপনারা চাইলে আপনারা কি করতে পারেন, আমাদের পেজে আমাদের সকল নাম্বারগুলো লিস্ট দেওয়া আছে, আপনারা সেটা একটু সেভ করে রাখতে পারেন। পিকচার দেওয়া আছে আমাদের পেমেন্ট মেথডের, সেটা একটু সেভ করে রাখতে পারেন। তাহলে কি পরবর্তীতে যদি আপনার প্রয়োজন হয় কিংবা আপনার কোনো রিলেটিভ কোনো ফ্রেন্ডের প্রয়োজন হয়, আপনারা তাদেরকে কি আমাদের নাম্বারটা বা আমাদের সেই নাম্বারের যে স্ক্রিনশটটা সেটা শেয়ার করে দিতে পারবেন। শেয়ার করে দিলে কি হবে, উনি কি আর প্রতারণার ভিতরে জড়াবে না বা পড়বে না প্রতারণার ফাঁদে, ঠিক আছে। তো আপনারা আসলে নিজেদের সাবধানতা নিজেদেরকেই মেনটেন করতে হবে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা দর্শক আছেন, আমাদের যারা লাইভে সবসময় দেখেন, তারা যাতে এই ধরনের কিছুর ভিতর না পড়েন বা কখনো সাফার করতে আপনাদেরকে না হয়। আচ্ছা, তো আজকের লাইভে আমি টোটাল চারটা পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করেছি। এই চারটা প্রোফাইল থেকে যদি কোনো প্রোফাইল আপনাদের পছন্দ হয়ে থাকে কিংবা যদি আপনাদের কোনো ডিমান্ড থেকে থাকে, আলাদা রিকোয়ারমেন্টস থেকে থাকে, সেটা আমাদেরকে আপনারা জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই ডিমান্ড অনুযায়ী, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী পরবর্তী লাইভ সাজানোর, কারণ আলহামদুলিল্লাহ আমাদের কাছে সকল ধরনের পাত্রপাত্রী আছে। তো আশা করছি আমাদের এখান থেকে যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা নক করতে পারেন, ঠিক আছে। তো পরবর্তী লাইভ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে যারা আমাদের লাইভটা দেখছিলেন তাদের সকলকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাসলিমা ম্যারেজ মিডিয়ার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।